tanjin tisha ছোট পর্দার পরিচিত মুখ। অনেকের মতে তিশা সিনেমার নায়িকা হলে হয়তো ভালো করবেন। দীর্ঘদিন ধরে সিনেমা করার ইচ্ছে পোষণ করলেও ব্যাটে বলে না মেলায় তিশাকে সিনেমায় পাওয়া যাচ্ছে না। তবে সিনেমা করার আগেই তিনি নায়িকা হয়ে গেলেন, কিন্তু কিভাবে? গল্পে দেখা যাবে তিনটি ফ্লপ সিনেমার পর চার নম্বর সিনেমা সুপারহিট, সঙ্গে ন্যাশনাল অ্যাওয়ার্ড। নায়িকা রূপা মির্জা হয়ে ওঠেন টক অব the showbiz. এই সাকসেস সেলিব্রেট করতে তিনি এক পার্টির আয়োজন করেন, যেখানে তার পুরনো অতীত সামনে চলে আসে। পুরনো ক্ষত, পাপ কিংবা লোভের গল্পে রাত বাড়তে থাকে আর বাড়তে থাকে লাশ। এমন গল্পে নির্মিত হয়েছে ওয়েব ফিল্ম পয়জন, যেটি দীপ্ত প্লেতে মুক্তি পেয়েছে, যেখানে রূপা মির্জা হিসেবে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন tanjin tisha। ওয়েব ফিল্মটি মুক্তি উপলক্ষে সোমবার সন্ধ্যায় সিনেমার মতো করে অনুষ্ঠিত হয়ে গেল জমজমাট প্রিমিয়ার শো, যেখানে পরিচালক সঞ্জয় সমাদ্দার, প্রধান চরিত্রে tanjin tisha ও আবু হুরাইরা তানভীর, দীপ্ত টিভির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধান চরিত্রে tanjin tisha বলেন, আমি এখানে একটা নায়িকার জীবনের গল্প উপস্থাপন করতে যাচ্ছি। এই চরিত্রে অভিনয় করার আগে আমি একজন নায়িকার জীবনযাপনও রপ্ত করেছি। আমাকে জানতে হয়েছে একজন নায়িকাকে কাজ করতে গিয়ে কী ডিল করতে হয়। আমি অনেক সিনেমা দেখেছি। যেহেতু আমি সিনেমার নায়িকা না, তাই রূপা মির্জা হতে গিয়ে একজন সিনেমার নায়িকাকে স্টাডি করতে হয়েছে। বারো দিন যখন শুটিং করেছি তখন মনে হয়েছে আমি রূপার মতো ছিলাম। মামুনুর রশিদ তানিমের রচনায় ও সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় ওয়েব ফিল্মটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন tanjin tisha। এছাড়াও আরও অভিনয় করেছেন আবু হুরাইরা তানভীর, টাইগার রবি, রৌনক রিপন, আবদুল্লাহ আল সেন্টু, এ কে আজাদ সেতু, এস এম সোহাগ সহ প্রমুখ।